পরোটা আছে তরকারি দিয়ে চারটে কুড়ি টাকা, চিলি চিকেন দিয়ে চারটে পরোটা দু পিস চিলি চিকেন দিয়ে নিলে চল্লিশ টাকা, বিরিয়ানি ষাট টাকা, চিকেন বিরিয়ানি ষাট। ফ্রাইড রাইস চিলি চিকেনটা আমাদের সবসময় থাকে।
lassi তো দেখতে পাচ্ছি কুড়ি টাকা, পনেরো টাকা, দশ টাকা।
গেলাস ছোট বড় লস্যি আপনার কোয়ালিটি এক।
আচ্ছা আচ্ছা, লস্যির কোয়ালিটি একই। তুমি দোকানে কি কি রাখছো?
ফ্রাইড রাইস চিলি চিকেন এটা কম্বো আমাদের পঞ্চাশ টাকা। চিলি চিকেন দিয়ে যদি কেউ না নেয় এক পিস আলু একটা ডিম দিয়েও ফ্রাইড রাইস পঞ্চাশ টাকা। আবার পরোটা আছে তরকারি দিয়ে চারটে কুড়ি টাকা, চিলি চিকেন দিয়ে চারটে পরোটা দু পিস চিলি চিকেন দিয়ে নিলে চল্লিশ টাকা।
বিরিয়ানির আইটেম
বিরিয়ানি ষাট টাকা, চিকেন বিরিয়ানি ষাট।
এখন গরমের জন্য কি রাখছো না?
এখন এই গরমের জন্য বিরিয়ানিটা বন্ধ আছে।
আচ্ছা, তোমার দোকান কখন খোলা হয়? দোকানের টাইমিংটা একটু বলে দাও।
আমাদের নটা থেকে রাত্রি দশটা।
দোকানের বয়স কত হলো তোমার এমন?
দোকান অনেক দিনের, খাবার দোকানে ছয় সাত বছর।
আচ্ছা আচ্ছা
দোকান আমার পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, তাই এই গরম, এই গরমের জন্য এখন কি আইটেম রাখছো?
কোথায়
lassi ছাড়া আর কি আইটেম রাখছো?
গরম গরমের জন্য এখন এই lassi রাখছি। ফ্রাইড রাইস চিলি চিকেনটা আমাদের সবসময় থাকে।
ওটা সবসময় অল সিজনে?
এটা আমাদের কাস্টমারের চাহিদা, এটা আমাদের কাস্টমার।
আচ্ছা আচ্ছা
ফ্রাইড চিলি চিকেনের সাইজ দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা
চিলি চিকেন দশ টাকা পিস, ডিমের কারি বারো টাকা, আলু দম দু পিস দশ টাকা।
আচ্ছা, তোমার আহ, দোকানের ঠিকানাটা একটু বলে দাও।
লোকেশনটা, লোকেশনটা কেউ যদি আসতে চাইলে কি করে আসবে সে?
দুই নম্বর প্ল্যাটফর্ম মাঝামাঝি এসে টিকিট কাউন্টার
হ্যাঁ আচ্ছা, হুম,
মানে মধ্যমগ্রাম দু নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি জায়গা, তাই তো?
অপোজিটে তাকাই। হ্যাঁ, টিকিট কাউন্টারের অপোজিটে তাকাইলেই
একদম মাঝামাঝি। তোমার নামটা?
খালি মতো লেখা রয়েছে ওখানে সব।
কালীপদ সাহা।
কালীপদ সাহা, তাই তো?
দোকানের নাম এই যে দেখতে পাচ্ছ, Saha tiffin corner. Phone number eight four two zero eight four double two one six. যে কোনো অনুষ্ঠানে, আচ্ছা অনুষ্ঠানের কি অর্ডার নেওয়া হয়?
না, হ্যাঁ,
অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। lassi, lassi তো দেখতে পাচ্ছি কুড়ি টাকা, পনেরো টাকা, দশ টাকা। দেখতে পাচ্ছ lassi কুড়ি টাকার, আর দশ টাকারও আছে। তো আমরা দশ টাকা নিয়ে নিচ্ছি, আমরা তিনজন। এই যে আমার ভাই আছে, শুভম আছে, প্লাস আমিও আছি। তো আজকে lassi খাবো, সে তোমাদেরকে রিভিউটা দেবো। দাদার দোকানে আসলাম, তো ভালো লাগলো দেখে। আর অনেক চিপেস্ট প্রাইসে অনেক কিছু আর কি জিনিস রেখেছে।
যা যা পাওয়া যায় এখানে বোর্ডে এখানে লেখা আছে সব।
আর একটা চার্ট তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, দেখো তোমরা। Saha tiffin corner parcel. আচ্ছা, পার্সেলের ব্যবস্থা আছে নাকি? ও পার্সেলের ব্যবস্থা আছে?
পার্সেলের ব্যবস্থা,
আচ্ছা আচ্ছা
পার্সেলে আমাদের গায়ে বেশি, খাবারও দেয়, পার্সেলেও আছে। পার্সেলের প্যাকেট ট্যাকেট সবই আছে।
আচ্ছা, কেউ যদি পার্সেল নেয় তার কি এক্সট্রা কোনো চার্জ দিতে লাগবে নাকি?
এক না, খাবারও দেওয়া, পার্সেলও দেয়।
খাবারের যা দাম তাই দাম, সেম সেম রাখছো। আচ্ছা, বিরিয়ানিটা কি তাহলে একটু গরমটা কমলে পাওয়া যাবে?
পার্সেলের জন্য বিরিয়ানি গরম করলেই হয়।
দাম কেমন রেখেছো বিরিয়ানির?
চিকেন বিরিয়ানি ষাট টাকা, মটন আছে
মটন রাখছো? মটন রাখছো না, শুধু চিকেনটা রাখছো?
খালি চিকেন বিরিয়ানি ষাট।
আচ্ছা,
আর ফ্রাইড চিলি চিকেন এটা
চিকেনের সাইজ কেমন কি একটু বলে দাও।
আপনার ষাট টাকা বিরিয়ানিতে আপনার আশি গ্রাম সাইজ আশি গ্রাম।
আশি গ্রাম সাইজ হবে। আর এমনি কোনো চিকেন কারি ফারি কিছু রাখছো?
চিকেন কষা থাকে, চিকেন কষা থাকে তিরিশ টাকা পিস।
কষা থাকে?
সব এখানে দেখে দেখে বলে দাও। দশ টাকা করে দু টাকা lassi দাও, যা যা পাওয়া যায় ওখানে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে লুচি চার পিস কুড়ি টাকা, পরোটাও চার পিস কুড়ি টাকা, ডিম সেদ্ধ এক পিস দশ টাকায়, ডিম কষা আবার এক পিস রাখছে বারো টাকা, ডিম টোস্ট কুড়ি টাকা, আলুর দম দু পিস দশ টাকা, ফ্রাইড রাইস এক প্লেট পঞ্চাশ টাকা, বিরিয়ানি ষাট টাকা আছে, চিকেন কষা এক পিস নব্বই টাকা I think লেখা না, তিরিশ টাকা, সরি তিরিশ টাকা, চিলি চিকেন এক পিস দশ টাকা করে।
lassi দশ টাকা করে দু টাকা দাও, দুটো দশ টাকা করে এটা কুড়ি টাকা।
ঠান্ডা জলের বোতল পাওয়া যায়, পার্সেলের ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছ। তো শুনে নিলে। তো মধ্যমগ্রাম দু নং প্ল্যাটফর্ম, ঠিক আছে, কালীপদ সাহা, পার্সেলের ব্যবস্থা আছে এই দাদার দোকানে এসে তোমরা কিন্তু খেয়ে যেতে পারো, ট্রাই করতে পারো। এদিকে লস্যিটা আমরা আজকে ট্রাই করবো। এটা দশ টাকার গ্লাস নাকি?
lassi দিলে দশ টাকা, এটা পনেরো টাকা, এটা কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, ওটা পনেরো আর এই পাশেরটা হচ্ছে কুড়ি। আচ্ছা
গেলাস ছোট বড় লস্যি আপনার কোয়ালিটি এক,
আচ্ছা আচ্ছা, লস্যির কোয়ালিটি একই, গ্লাস হচ্ছে ছোট বড়।
কোয়ালিটি একই হবে। আপনার গেলাস আপনার ছোট বড়।
এই হালকা চলে যাচ্ছে বিট নুন আর একটা স্ট্র, ব্যাস এই গরমে আর কি লাগে।
দাদা এনেন।
তো আমাদেরকে তিন জায়গায় দিয়ে দিও।
তিন জায়গার।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে আসলো। তো ফাইনালি কিন্তু আমরা এখন খাবো, খেয়ে তোমাদেরকে মেন রিভিউটা দেবো। এই গরমে প্রচুর কিন্তু গরম পড়েছে, সেইখানে দাঁড়িয়ে তবুও একটু মানে দেখো কোল্ড ড্রিঙ্কস তো আমরা খাই, লস্যিটা আমাদের ঠিক করে খাওয়া হয় না, তো লস্যিটা আমরা আজকে খাবো, ট্রাই করবো। তো এই যে আমার ভাই আছে এপাশে, এই যে শুভম, কি রে কেমন লাগছে খেয়ে? একটু খেয়ে রিভিউ দে।
খুব ভালো।
ব্যাপক,
হ্যাঁ, গরমের মরশুমে ঠান্ডা ঠান্ডা lassi খেয়ে খুব ভালো লাগছে।
আমিও ট্রাই করবো।
টেস্টিও হয়েছে, প্রচুর টেস্ট হয়েছে।
আচ্ছা টেস্টি হয়েছে, চলো তাহলে আর কি লাগে। দশ টাকা করে, ঠিক আছে, দশ টাকা করে আমরা তিনটে গ্লাস নিয়েছি। আর এই যে কোয়ান্টিটি দেখতে পাচ্ছ গ্লাসের, এই যে
কথা বলা যায়। বলো না যে প্ল্যাটফর্মটা এসেছে কাজ করে একটু কথা বলবো।
আর কি লাগে, ঠিক আছে, অনেকটাই কিন্তু দিয়েছে, কোনো কথা হবে না। অসাধারণ অসাধারণ।